5 কেজি এইভাবে দেন। কিন্তু এই সারটা কখনোই টিএসপি বা ডিএপি সারের সঙ্গে যেন না মিশে।
ঠিক আছে আসসালামু আলাইকুম।
যদি এটা মিশে যায় তাহলে এটা জিঙ্ক ফসফেট তৈরি করে। জিঙ্ক ফসফেট মানে আপনারা ইঁদুর মারি না, এটা বলে অ্যাকিউট বিষ। এটা যদি কেউ একটু খেয়ে ফেলে সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে সে মারা যাবে, এত বিষাক্ত জিঙ্ক ফসফাইড, ঠিক আছে?
কিনারগুলা।
হ্যাঁ, প্রচন্ড টক্সিক, এটাকে অ্যাকিউট বিষ বলে, প্রচন্ড বিষাক্ত হয়। তো আমরা যেহেতু ম্যাক্সিমামে জানি না, আমরা তো সব সার ইউরিয়া, টিএসপি, ডিএপি সব নিচে ওর সঙ্গে জিঙ্কও মিশাই দিয়ে কি করি, জমিতে দিয়ে দেয়।
এক জাত করে দেই, বিশাল করে ছেড়ে দেই।
আপনি তো ধরেন আমি তো সার দিছি, এখন তো আমার গাছ ভালো হবে, আপনি তো নিশ্চিন্তে আছেন যে আমার গাছ ভালো হবে, কিন্তু আপনার জমি কিন্তু বিষাক্ত হয়ে গেল যখন জিঙ্ক এবং ডিএপি বা টিএসপি মিশে যাবে। এজন্য আপনারা প্রথমে এই যে ডিএপি, পটাশ সার এগুলো দিবেন। ইউরিয়া সার তো প্রথমে দেই না, কেন দেই না জানেন? বলেন তো, ইউরিয়া আমরা ধানের জমিতে কেন প্রথমে দেই না?
নাইট্রোজেন এর জন্য তাড়াতাড়ি উড়ে যায়।
উড়ে যায়, এটা হচ্ছে ন্যাপথলিনের মতো, এইদিকে যাবে, নিচে যাবে, উপরে উড়ে চলে যাবে, 15 দিনের মধ্যে ওটা খালি হয়ে যাবে। এজন্য আপনি ধান লাগাইছেন, প্রথম 7 দিন সে শিকড়টা বসতে যায়, 7 দিন কিছু খায় না, এজন্য 7 দিন পরে আমরা 10 দিন 15 দিন পরে ইউরিয়া সারটা দিই, ঠিক আছে? তো এই জন্য ইউরিয়াটা আমরা ভেঙে ভেঙে দেই। আর ইদানিং পটাশটাও আমরা ভেঙে দিতে বলি, বলি যে আপনি 75% সার হচ্ছে আগে দিবেন, আর বাকি 40 দিন বা 45 দিন পরে বাকি যে সারটা থাকবে ওইটা দিবেন, তাহলে ভালো ফলন পাবেন। তো এটা হচ্ছে যে তাহলে আর যেটা বললাম জিঙ্ক সারটা কি করবেন, আজকে জমি সব সার দিয়ে দিবেন, 5 দিন পরে গিয়ে জিঙ্ক সারটা আলাদাভাবে ছিটাই দেন, এইটা একটু মেনটেন করবেন। এখন আরেকটা কথা বলি যে জমিতে যেমন আমার পার্শ্ববর্তী দেশে এখানে কিন্তু কোনো টিএসপি সার নাই, ওখানে তারা ব্যবহার করে ডিএপি সার। আপনারা দোকানে গিয়ে অনেক সময় বলে যে এটা বাংলা টিএসপি না কি কি জানে, আমি নাম জানি না, আপনারা ভালো জানেন, যে ওই সারটার দাম বেশি কিন্তু ওইটাই নিতে হবে, ওইটা ভালো ঝরঝরা, এটা ওটা। আপনারা সবসময় একটা যে দেশেরই সার হোক যাই হোক, ওটা 46% মানে 46%-এ কি আছে, ফসফরাস আছে, ঠিক আছে? নাইট্রোজেন গুলো 46%-এ কি আছে, ইউরিয়া আছে, ওখানে 1% কমও নাই বেশিও নাই। এটা হতে পারে কোনোটার নাম নাপা, কোনোটার নাম এইচ, কোনোটার নাম যেটাই হোক, কিন্তু ওই উপাদান একই আছে। তো এই জন্য কখনোই যে এইটা ভালো ওইটা বেশি দাম নিব, বা অনেক সময় দেখা গেলো যে সারের বস্তাটা পুরানো হয়ে গেছে, এটা কমে গেছে, ব্যাপারটা কিন্তু এরকম। পুরানা সারের বস্তা টেস্ট করে আরো বেশি উপাদান পাওয়া গেছে, ঠিক আছে, এরকম হয়েছে। তো এই জন্য ওটা ওই অনেক সময় আমরা ওই রকম মনে করি, কিন্তু ওই রকম না। তাহলে এখন আপনারা টিএসপি সার না কিনে ডিএপি সার কিনবেন। 2017-18 সালে সরকার ডিসিশন নিল যে টিএসপি সার বাংলাদেশ থেকে বন্ধ করে দিবে। তো হঠাৎ করে বন্ধ করে দিলে কি হবে, আন্দোলন হবে। এজন্য সরকার কি করলো, আগে টিএসপি সারের দাম কম ছিল, ডিএপি সারের দাম বেশি ছিল। যা আপনারা যারা জানেন, আপনার আজ থেকে 10 বছর আগে বা 7-8 বছর আগে খেয়াল করে দেখবেন, তখন কি করছে যে ডিএপি সারের দাম কমাই দিল। যদিও ডিএপি সারের মধ্যে ইউরিয়া আছে প্লাস ফসফরাস আছে, মানে টিএসপি সারে যা আছে ডিএপি সারে হুবহু তা আছে।
এবং সঙ্গে 40% ইউরিয়া ওখানে কি আছে, বেশি আছে, কিন্তু ডিএপি সারের দাম কম।
বোনাস।
যেটা সারের দাম বেশি হওয়া উচিত ছিল ওইটা সারের দাম 21 টাকা, আর টিএসপি সারের উপাদান কম আছে, এটার দাম কত? 27 টাকা। তাহলে সরকার আপনাকে নিরুৎসাহিত করার জন্য সিগারেটের দাম বাড়িয়ে দিচ্ছে কেন? যেন আপনি না খান, ঠিক আছে? এখন আপনি যদি আরো বেশি খান তাহলে তো মুশকিল হয়ে যাবে।
বেশি খাচ্ছে স্যার, দাম বেশি আর বেশি খাচ্ছে।
আচ্ছা, তাহলে সরকার চাচ্ছে যে টিএসপিটা আমরা দেশ থেকে আস্তে আস্তে তুলে দিব, ডিএপিটা এখন জেনারেল ইউরিয়া জমিতে 15 দিন থাকে, কিন্তু ডিএপির যে ইউরিয়া এটা কিন্তু প্রায় 6-7 মাস থাকে এবং খুব ধীরে ধীরে মাটিতে নিঃসৃত হয় এবং এটার জন্য গাছের জন্য উপকারী। এখন আপনাদের যেটা মেনটেন করতে হবে যে যদি আপনি 20 কেজি ডিএপি সার জমিতে দেন, ওই জমিতে 8 কেজি ইউরিয়া সার কম দিতে হবে। এই যে এবার কিন্তু বাংলাদেশ সরকার ইউরিয়া সার কমাই দিছে, মানে গতবারে যা দিছে তার চেয়েও জেলাতে আমাদের মানে মনে হয় 100 মেট্রিক টন বা কত আরো বেশি এটা কমাই দিছে। কেন দিছে? যে আপনি যখন ডিএপি সারটা ব্যবহার করবেন আপনি ইউরিয়া ওখানে কম দিবেন, ঠিক আছে? 20 কেজি ড্যাপ দিলে 8 কেজি ইউরিয়া কম দিবেন। কিন্তু আপনি যদি ইউরিয়াটাও যা লাগে তাই দেন, আবার সঙ্গে ড্যাপও দেন, তাহলে কি হবে? গাছ একেবারে খুব বেশি কি হবে,
খালি গাছেরই তেজ দিবে, ফলন হবে না,
ফলন হবে না একদম গাছে।
রোগ বালাই বেশি হবে।
খালি গাছের তেজ দেবে।
হ্যাঁ, রোগবালাই বেশি হবে, দুনিয়া পোকামাকড় যা আছে নরম গাছে সব আসবে। তাহলে এই জিনিসটা একটু সবাইকে মেসেজটা দিবেন আপনার পাড়া প্রতিবেশী যারা আছে, যে ভাই আমরা টিএসপি সার কিনবো না, ড্যাপ সারটা কিনবো। আর ড্যাপ সার কিনলে যদি আমি 20 কেজি ড্যাপ সার দেই তাহলে সেখানে 8 কেজি, আর যদি 10 কেজি ড্যাপ সার দেই তাহলে 4 কেজি ইউরিয়া কম কিনবো। তাহলে হবে কি আপনার খরচটা অনেকগুলো বাঁচলো, প্লাস আমার ফসলের জন্য কি হলো, উপকার হলো। আচ্ছা, এটা মোটামুটি আমি চাই যে সবাইকে একটু বলবেন, এবার যারা ধান লাগাচ্ছেন বা কি করতেছেন, হ্যাঁ, কেউ টিএসপি ব্যবহার করবেন না, ড্যাপ সার ব্যবহার করেন, ড্যাপ সার ব্যবহার করেন। এবং ইউরিয়া কয় কেজি দেন এখানে আপনারা ধানের জমিতে?
20 কেজি, বিঘায় 20 কেজি, 15 কেজি,
20 কেজি।
আর ড্যাপ কয় কেজি দেন?
20 কেজি,
এরকম।
20 কেজি। তাহলে আপনি যদি ইউরিয়া 20 কেজি দেন, ড্যাপ 20 কেজি দেন, তাহলে ইউরিয়া দেবেন এবার 12 কেজি,
8 কেজি কমাই দিবে।
আচ্ছা, জিঙ্ক সারের
কারণ 8 কেজি ইউরিয়া কিন্তু আমার ড্যাপে আছে। তাই বলে এমন না যে ইউরিয়া কম দিলাম, কিন্তু 20 কেজি ইউরিয়া পড়লো, ওই 8 কেজি ইউরিয়া আমার ওইটার সঙ্গে মিক্সচার আছে।
মিশ্রিত আছে।
বলেন আপনার প্রশ্নটা বলেন।
আমার প্রশ্ন হলো, আমরা কিছু আলু চাষ করি এই পলি এলাকার লোকরা, ড্যাপ না, আপনারা এই যে জিঙ্ক সারটা একসঙ্গে মিশানোর বদলে আমরা করি কি, কেউ কোনো কোনো ক্ষেত্রে ওই সারটা ফসফেটটা আগে ছিটাই নিলাম, নেওয়ার পর ওই যে জিঙ্কটা 2 কেজি হয়তো বিঘাই দিলাম, ওটা আলাদা করে ছিটলাম একই দিনে।
হ্যাঁ, ড্যাপ বেশি করে দেন।
এর ক্ষেত্রে কি হবে?
একই দিনে না দিলেও ভালো, মানে বললাম যে 5 দিন পরে দিলে মিক্সচারটা যেন না হয়।
একই হলো।
হ্যাঁ, যেমন আপনি
সারের সঙ্গে ছিটালে ওই সারটা হলো।
যে ড্যাপ সার বেশি দিচ্ছেন, মনে করেন আপনার বাসায় এক বস্তা ড্যাপ সার আছে, আপনি দিলেন, আমার লাল মাটি, লাল মাটি।